রাজনীতির অঙ্গনে কে বেশি জনপ্রিয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি লুৎফুজ্জামান বাবর? চলুন সবাই অজানা সব তথ্য জেনে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কে বেশি জনপ্রিয়? আমার দুই পাশে যে দুই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, একজন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর এক পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন বিএনপির সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কে বেশি জনপ্রিয়? আজকে দুইজনকে নিয়েই শুরু করছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দুজনকে দেখতে পাচ্ছেন, একজন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর একজন বিএনপির সাবেক প্রতিমন্ত্রী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। অনেকেই প্রশ্ন করে থাকেন কে বেশি জনপ্রিয়। সর্বপ্রথমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে শুরু করব। লুৎফুজ্জামান বাবর দীর্ঘ সতেরো বছর জেলখানায় থাকে। তার কারণ হচ্ছে দশ ট্রাক অস্ত্র মামলায় তাকে গ্রেপ্তার করে আওয়ামী লীগ সরকার। তারপর থেকে দীর্ঘ সতেরো বছর জেলে থাকে। লুৎফুজ্জামান বাবর কিসের জন্য জনপ্রিয়তা পেয়েছিল এটা জানতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের যে অঙ্গরাজ্য রয়েছে ত্রিপুরা, আসাম, মণিপুর বা সেভেন সিস্টার যেটাকে বলে সেটা সেটাকে নিয়ে লুৎফুজ্জামান বাবর কিন্তু জনপ্রিয়তা কুড়িয়ে পায়। তার কারণ হচ্ছে লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারকে একটি অস্থিরশীলতা তৈরি করে, ভারত থেকে সেভেন সিস্টারকে আলাদা করতে চেয়েছিল। এই জন্যই লুৎফুজ্জামান বাবর জনপ্রিয়তা পায়। লুৎফুজ্জামান জামান বাবরের ভাইরাল একটি dialogue you are looking for শত্রু, এটার জন্য লুৎফুজ্জামান বাবর জনপ্রিয়তা পায়। লুৎফুজ্জামান বাবর দশ ট্রাক অস্ত্র মামলায় জেলে যায়, দীর্ঘ সতেরো বছর জেল খাটে। তো জনপ্রিয়তা বলতেই লুৎফুজ্জামান বাবর যেদিন জেলে গেল সেখান থেকে লুৎফুজ্জামান বাবরের জনপ্রিয়তা ওখানেই স্থগিত। তার জনপ্রিয়তা যেরকম ছিল সেরকমই আছে। ওদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জনপ্রিয়তা কেমন এটা নিয়ে এখন বলবো। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার জনপ্রিয়তা বর্তমান সময়ে বিএনপির ভিতর সবার উপরে। তার কারণ হচ্ছে দীর্ঘ সতেরো বছর বিএনপির জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর অক্লান্ত কষ্ট পরিশ্রম করে আসছে। দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ সরকারের নির্যাতন সহ্য করে আন্দোলন সংগ্রাম এর মধ্য দিয়েই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দিন যায়। শুধু তাই নয়, আওয়ামী লীগ সরকারের হামলা মামলার শিকার হয় দীর্ঘদিন যাবৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির জন্য জেলও খাটে। বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী লীগ সরকার দীর্ঘ সতেরো বছর বিভিন্নভাবে ষড়যন্ত্র এগিয়েছিল, কিন্তু পারে নাই কেন? একমাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর না থাকলে হয়তো বিএনপি আজ বিলীন হয়ে যেত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী আর অন্যান্য যে সকল নেতাকর্মী আছে তাদের কারণে কিন্তু আজ বিএনপি বাংলাদেশে টিকে আছে। আপনারা জানেন বিএনপির যে চেয়ারম্যান রয়েছে তারেক রহমান, সে কিন্তু বিদেশে আছে, সে কিন্তু বাংলাদেশে দীর্ঘ বিশ বছর আসতে পারে নাই। তারেক রহমানের অনুপস্থিতিতে বাংলাদেশে বিএনপির হাল ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার যে সকল নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেই যায়। অনেকেই বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জনপ্রিয়তা বেশি নাকি লুৎফুজ্জামান বাবরের জনপ্রিয়তা বেশি। একটা বিষয় মনে রাখতে হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেই আসছে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জেলও যায়, হামলারও শিকার হয়, মিথ্যা মামলারও শিকার হয়। লুৎফুজ্জামান বাবর দশ ট্রাক অস্ত্র মামলায় সে কিন্তু জেলে যায়। জেলে গিয়ে কি সে বিএনপির জন্য কোনো কাজবাজ করতে পারে? অবশ্যই না। সে যেভাবেই ছিল সেভাবেই আছে। দীর্ঘ সতেরো বছর লুৎফুজ্জামান বাবর তো কোনো বিএনপির জন্য কোনো কাজ করতে পারে নাই। অনেক কিছু অজানা রয়ে গেছে লুৎফুজ্জামান বাবরের কাছে। লুৎফুজ্জামান বাবর যখন জেল থেকে বের হয় তারপর থেকেই একটি গুজব উঠাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের দালাল, আওয়ামী লীগের দোসর। এভাবেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে বিভিন্নভাবে কথাবার্তা বলছে। যারা কথাবার্তা বলছে এরা ভারতের দালাল, আওয়ামী লীগের দোসর, এটাই। তাছাড়া কিসের জন্য বলবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘ সতেরো বছর বিএনপির জন্য অক্লান্ত কষ্ট করে আসছে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে কিছু সংখ্যক লোক ফেসবুক, ইউটিউব, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের দালাল, আওয়ামী লীগের দোসর। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাদ দিয়ে লুৎফুজ্জামান বাবরকে বিএনপির মহাসচিব করতে, এটা সম্ভব না। এটা কি সম্ভব? অবশ্যই না। তার কারণ হচ্ছে লুৎফুজ্জামান বাবর তো দীর্ঘ সতেরো বছর জেলে ছিল, বিএনপির জন্য কিছু করতে পারে নাই। সে তো বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, তার সম্মান তো আছেই। আবার নতুন করে কিসের জন্য অন্য জায়গায় বসাতে হবে? সে তো এক জায়গায় ছিলই। লুৎফুজ্জামান বাবর যেমন তার জায়গায় আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক তার জায়গায় থেকে বিএনপির জন্য অক্লান্ত কষ্ট করে যাচ্ছে। আর যারা বলতেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের দালাল, তারা আসলে আওয়ামী লীগের দালাল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আগামী নির্বাচনে বিএনপি যদি জয়লাভ করে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই। আপনাদের মতামত কমেন্টে জানাবেন।